আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে রাজকীয় স্বাদের চিকেন রোস্ট, যে রোস্ট বিয়েবাড়ির চিকেন রোস্টকেও হার মানাবে। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য প্রথমে এখানে নিয়েছি চার পিস চিকেন লেগ। এটা কিন্তু মোটামুটি বড় সাইজের সোনালি মুরগি। এখানে দিয়ে দিচ্ছি লবণ, ভালো মতো ম্যারিনেট করে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট ম্যারিনেট করে রাখার ফলে কিন্তু চিকেনটার ভিতরে লবণটা ঢুকে যাবে। এখন এখানে লিকুইড দুধ তৈরি করে নেব। এর জন্য নিয়েছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ আর এক কাপ পানি। এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন রোস্ট রান্নার ক্ষেত্রে গুঁড়ো দুধ দিয়ে লিকুইড দুধ তৈরি করে ওই দুধ দিয়ে রান্না করার, তাহলে কিন্তু রোস্টের টেস্ট খুবই ভালো আসে। আবার অনেক সময় কিন্তু নর্মাল যে লিকুইড দুধ হয় ওইটা দিয়ে রোস্ট রান্না করলে কিন্তু লিকুইড দুধটা ছানা কেটে যায়। এখানে আমি নিয়েছি রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা। এখন একটা মিক্সিং বলে মশলাটা সম্পূর্ণ ঢেলে নেব। এক কেজি মাংসের জন্য এক প্যাকেট মশলা কিন্তু সবই লাগবে। পানি দিয়ে মশলাটাকে ভালো করে একটু গলিয়ে নিচ্ছি। এভাবে পানি দিয়ে মশলাটা লিকুইড তৈরি করে নিয়ে তারপরে কিন্তু যে কোনো রান্না করলে কিন্তু রান্নার টেস্ট আর ভালো আসে। এখন এখানে দিয়ে দেব টক দই। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই ব্যবহার করছি। আর দিব একটু লেবুর রস। এখানে ওয়ান চা চামচের মতো হয়েছে লেবুর রসটা। ওটা দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলায় একটা প্যান নিয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল পেঁয়াজ বেরেস্তা করার জন্য, আর দিচ্ছি ঘি এক চা চামচ। এভাবে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করলে বেরেস্তার টেস্টটা খুবই ভালো আসে। এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নেব। পেঁয়াজটা এরকম লালচে হয়ে গেলে ওই পর্যায়ে কিন্তু চুলো বন্ধ করে দেব, না হলে কিন্তু বেরেস্তাটা পুড়ে যাবে। এবার বেরেস্তার মধ্যে আমি কিছু চিনি ছড়িয়ে দিলাম, যাতে করে বেশ কিছুক্ষণ এটা মুচমুচে থাকে। এবার ওই তেলেই চার পিস চিকেন লেগ দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নেব, হাই হিটে একটু ভেজে নেব, যাতে করে উপরের অংশটা লালচে হয়ে যায় আর ভিতরে একটু জুসি থাকে। এবার তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে।
এখন তেলটা আমি একটু কমিয়ে ওই তেলে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি দুটো টুকরো দারচিনি, দুটো সাদা এলাচ। অনেকে ভাবতে পারেন প্যাকেট মশলা দিয়েই তো রান্না করছি, এখন আবার গোটা মশলা দেওয়ার কি দরকার? কিন্তু আস্ত মশলায় যে স্বাদ সেটা তো আর প্যাকেট মশলায় হয় না, তাই না? আর এই আস্ত মশলাটা দেওয়ার কারণেই কিন্তু এটা রাজকীয় চিকেন রোস্টকেও হার মানাবে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা। ভালো করে একটু ভেজে নেব। দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে চেষ্টা করবেন খুবই ভালোভাবে বেটে নেওয়ার, এতে কিন্তু গ্রেভিটা খুবই ভালো হয়। পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে পেঁয়াজের কাঁচা গন্ধটা যখন চলে যাবে ওই পর্যায়ে যে মশলাটা এখন দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নিতে হবে। এখানে বাটিতে কিছু মশলা ছিল, ওই বাটির মধ্যেই কিছুটা পানি দিয়ে দিয়ে দিলাম এখানে। এবার ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে। আপনি মশলা যত ভালো করে কষাবেন আপনার রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো, আর দিচ্ছি এক চা চামচ পরিমাণে টমেটো কেচাপ। আবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। উপরে তেল ভেসে উঠলেই বুঝবেন না যে মশলা কষানো হয়ে গেছে। এরপরও কিন্তু বেশ কিছুক্ষণ কষাতে হয়, তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এ পর্যায়ে ভেজে রাখা চিকেনগুলো এখানে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে মশলার সাথে আবার ভালোভাবে চিকেনগুলো কষিয়ে নিতে হবে। চিকেন কষানো হয়ে গেছে। এখন এখানে দেব হাফ কাপ পরিমাণে পানি। এখানে যেহেতু আমি সোনালি মুরগিটা ব্যবহার করছি, এই মুরগিটা কিন্তু বেশ নরম হয়, এর জন্য বেশি পানি দেব না। বেশি পানি দিলে কিন্তু মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে আসবে, তখন আর দেখতে ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা কিন্তু মশলার সাথে না কষিয়ে এভাবে পানিটা যখন ফুটে আসবে ওই পর্যায়ে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে এটাকে কিছুক্ষণ রান্না করব। মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। যদি পুড়ে যায় নিচ থেকে তাহলে কিন্তু রোস্টের কালারও নষ্ট হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এখন এই পর্যায়ে দিয়ে দেব লিকুইড দুধ। দুধ দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, হাত দিয়ে একটু ভেঙে তারপরে দিচ্ছি। আর দিচ্ছি চারটা কাঁচামরিচ। কাঁচামরিচের মাথাগুলো একটু ভেঙে দিয়েছি, যার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে ঢাকনা দিয়ে কিন্তু কিছুক্ষণ রেখে দেব। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঠবাদাম কুচি। কাঠবাদামটা কিন্তু আমি একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ওইটাই কুচি করে এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে ভীষণই মজার, একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। এই যে চিকেন রোস্টটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব। এই চিকেন রোস্টটা কিন্তু বিয়েবাড়ির চিকেন রোস্টকেও হার মানাবে। দেখুন কতটা লোভনীয় লাগছে। এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেয়ে সবাই খুব প্রশংসা করবে। যে কোনো অনুষ্ঠান কিংবা আতিথেয় আপ্যায়নে এভাবে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন রাজকীয় স্বাদের চিকেন রোস্ট। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।